উরুস মুবারক দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে না। আমি আবারও বলছি, অনিবার্য কারণবশত আমাদের উরুস মুবারক দুই হাজার চব্বিশ, পবিত্র উরুস মুবারক দুই হাজার চব্বিশ এবার অনুষ্ঠিত হবে না। আসতেছেন, ওনাদের কাছে বিনীত অনুরোধ করব আপনাদের মাধ্যমে, যাতে ওনারা না আসেন, কারণ আমরা ইতিমধ্যে প্রচারও করে ফেলছিলাম যে আমাদের উরুস হবে। তো আমরা আপনাদের মাধ্যমে সমগ্র দেশবাসীকে, আপনারা জানেন আমাদের এই খরমপুরে বাংলাদেশের সর্বত্র সব জায়গা থেকে লোকজন আসেন এবং মানে সমবেত হন। তো আমরা এখন যেহেতু উরুস হবে না, আমরা আপনাদের মাধ্যমে সবাইকে জানাই দিতে চাচ্ছি, আমাদের ভক্ত আশেকান যারা আছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায়, যে আপনারা দয়া করে এই দশ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত আমাদের মাজার শরীফে আসবেন না, উরুস এবার হবে না। আপনাদের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ করছি আর কি আপনাদের মাধ্যমে।